আইজ ঈদের দিন একদম রাস্তাঘাট ফাঁকা, সবে গরু নিয়া ব্যস্ত। আইজও একজন রাস্তাঘাট একদম ফাঁকা, দোকানপাট সব বন্ধ। আইজ ঈদর দিন কদমতলি পয়েন্ট দেখরা আপনারা, একদম ক্লিয়ার, কোনো ধরনের যানজট ঝামেলা কিচ্ছু নাই। কুরবানির মাংস নিয়েই বেশিরভাগ ব্যস্ত সময় কাটাইরা। কদমতলি পয়েন্ট। টার্মিনাল একদম বাস চলাচল টোটালি বন্ধ। ওই এক নাটকর পাগল, নাটকর পাগলর কান্দাত যাইমু আমরা। গিয়া নাটকর পাগলে কিতা কয় না কয়, আপনারারে হুনানির চেষ্টা করমু। নাটক এই পর্যন্ত কয়শো নাটক করছো তুমি?
মাশাআল্লাহ, অনেক নাটক করছি, অখন তো কইয়া শেষ করতাম পারতাম নায়, তারপরেও আপনারে কওয়া লাগের। আমি 10-15টা নাটক করছি।
ও, তো আমার কওয়াত ভুল অইছে যে কয়েকশো নাটক করিয়া ফেলাইছো।
না, আপনে কয়েকশো কইছইন, ঠিক আছে।
টিকটক করছো বেশি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, টিকটক করছি মনে করউক্কা 10,000-র উপরে গেছে।
ইয়া, তো শো নিচে পড়ি গেছে।
শো নিচে পড়ি গেছে।
আচ্ছা, তো ইনো বইয়া কিতা কররায়?
না, অনো বইলাম, ঈদ মুবারক জানাইরাম, ভাই বন্ধু সব আছইন, যারারে পাইরাম, পাইয়া গলাগলি কররাম, সালাম দিরাম। আর বার অইছি আমরা ব্যবসা বাণিজ্য করার, মনে করউক্কা ইনো আমরা একটা স্ট্যান্ড আছে, টিপটাপ যদি কই করি বিলা আছে, বহুত বিপদ আপদে পড়ে, আমরা তারারে সহযোগিতা করি।
আর যে অইছে, ওই যে না, টিকটক এখন একটা নয়া করছো যে না, এগুলো ডায়লগগুলো কোনটা আছে?
জি, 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 মনে করিয়া দিছে।
কিতা ডায়লগ আছে?
ও ভাই রে।
দেখিস কিতা করে।
ও ভাই রে।
জি?
ও ভাই।
দেখিস কিতা করে, ও শেষ।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই। মুরব্বি।
Camera, camera.
ওখানো নি?
ওখানো।
আচ্ছা, আচ্ছা। আর মহিলা নিয়া নাটক উটক করো না নি?
মহিলা নিয়া নাটক উটক করছি না। আর বাজেটর সমস্যা, এখন তো বাজেট পাই না, যদি আপনে একটু সহযোগিতা করেন মনে হয়।
বাজেটর সমস্যা নাকি? আমি তো তোমারে ক্যামেরা মাগনা দিলাইমু, সমস্যা নাই।
মাগনা দিলাইবা?
সরকারের কাছে আবেদন করতে হবে।
তুমি যদি নাটক করার ইচ্ছা হয়,
জি, জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এখন যদি দরকার পড়ে আমারে কইবা, আমি বানাইয়া পয়লা আমি খাইলিম, বাদে তোমার তানরে খাওয়াই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আগে তুমি খাইলতা, বাদে আপনারা খাওয়াইতা।
এখন আমি সাংবাদিক ভাইরে প্রশ্ন করলাম, আমার কাদির মামুয়ে পাতলা তাইন আমরার কাদির মামু, কাদির মামুয়ে পাতলা মারইন তাইন।
পাতলা মারইন।
পাতলা কিতা শব্দটা আমি বুঝছি না।
ও, পাতলা।
তেরা ডায়লগ।
ওইটা আমার মামুর কাছ থেকে।
কাদির মামা পাতলা মাররায় নি বা? তেরা ডায়লগ।
ডায়লগ।
তেরা ডায়লগ।
ডায়লগটা না বাদে সিন লাগিয়ে আছে।
কাদির মামু তো আছইন না নি? কাদির মামু পাতলা মারিও না।
ও, আচ্ছা, আচ্ছা। তো মহিলা নিয়ে কোনো
আচ্ছা, করমুনে, একটু সময় দিন না কেনে, আমি আপনার চোখটা যদি দেখতাম পারতাম ভালো রকম।
গানের শুটিং উটিং করছিলেন নি?
হ্যাঁ?
গানের শুটিং উটিং করছিলেন?
গানের শুটিং করছিলাম একবার, একটা সামান্য একটুক জানি।
আচ্ছা, গান কিতা?
গাঙ্গে কাটিয়া ভাসাই দেও মামুজি, বাড়িত যাইও না, বাড়িত গেলে মায়েও বাপে উঠবার দিতা নায়, মামুজি বাড়িত যাইও না।
আচ্ছা, সবচেয়ে বেশি ইয়ার্কি টিকটক কোনটা করলায়?
ও তো আমারে পাতলা বানাইলে।
আচ্ছা, তো ইয়ার্কি টিকটক কিতা করলায়?
ও তো তুমি আর পাতলা বানাইলে রে বাবাই।
একটা তো আছে না নি, ঢং তামশা, মানে মানুষে বেশি বিনোদন পায়, এর লাগি তো ইয়ার্কিও করা যায়। ইয়ার্কি করিয়া যেন মনোরঞ্জন আছে, মানষে যেন আনন্দ পায়, তার হার্টটা খুশি মনে হাসিয়া হার্টটা ক্লিয়ার করতে পারে, তার সমস্যা কিতা?
বেশিরভাগ আমি টিকটক করছি আমার গাড়ি নিয়া, গাড়ি ড্রাইভ করছি, ড্রাইভ করার সাথে সাথে ভিডিও করছি, ওগুলা নিয়া বেশিরভাগ ইয়ে করছি, টিকটক করছি।
মাঝে মধ্যে টিকটকার, নাটককার ইতার লগে দেখা হয় না নি?
দেখা হয়, দেখা হয় মাঝে মধ্যে।
চান্স দেয় না নি একটা?
এরা হইলে গিয়া তারা ওই যে পাতলা মারে, যে <laughs> পাতলা মারার ধান্দা করে, তারা চান্স দিব কিলা?
আচ্ছা, নাটকর যারা মহিলা আছে, এরার লগে কেমন সম্পর্ক আছে?
না, অত মহিলা বেশি সম্পর্ক, বেশি মহিলা লগে নাই।
নিজের তো বাড়িঘর আছে, তো দেখলে আবার
জি। জি, জি, ইজ্জতর একটা ব্যাপার আছে। আর এটা নাটক, টিকটক হইল গিয়া মনে করো ওই যে, ওই গয় গরিব আছে যে, কিতা একটা কথা কয় যে।
আচ্ছা, আপনার বয়স কত?
45।
45। 45 বয়সের মাঝে আপনি খুব বেশি পছন্দর একটা গান হুনাইতা পারবেন? খুব বেশি, মানে এগুলা আপনার দুঃখ পাইলেও গান গাইন, সুখ পাইলেও গান গাইন, মনের বেদনায়ও গান গাইন, মানে কোন গানটা আপনার বেশি ইমার্জেন্সি, মানে মনের মাঝে আয় সবচেয়ে বেশি? 45 বয়সের মাঝে আপনি যে একটা গান খুব বেশি ভালোবাসেন, এইরকম ভালোবাসার একটা গান হুনাইন না কেন? গান আপনার প্রিয়, এই হিসাবে একটা গান হুনাইন।
আমি তো এগুলো মমতাজর গান ফাটিয়া যায় কইতা।
আচ্ছা, তে ওবা চাইয়া কউক্কা।
ফাটিয়া যায় গানটা হইলে গিয়া মমতাজর গান। এটা গান ভালোবাসার গান। আর তো কি, আর তো বলতে কি জব্বাই গেলে, এগুলো একটা গান। আর আমরা তো বেশিরভাগ
মানে একটু সুর দিন না, একটু সুর দিন না, আমরা একটু সুরটা শোনার চেষ্টা করি।
দয়াল বাবার গানও একটু যেছা লাখান সুর দেওয়া যায়, মানে আইটা যাইতে ও গানও মনে হয়। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। দেখিস কিতা করে।
আচ্ছা, আরেকটা জিনিস আপনারে কই, রাখউক্কা, আরেকটা জিনিস আপনারে কই যে, মানে, টিকটকর মাঝে কোনো সময় মানে কান্দিবার ইচ্ছা অর, এই সময়খানো টিকটক করছিলা নি কথা? কান্দি কান্দি।
মানে, এমন একটা কথা কইলা আপনে।
অনেকে যদি তো কান্দারও ভিডিও করে, বুঝছি। আজকে আমি ইচ্ছা মতো কান্দিমু, আমি
বুঝছি, তইলে গিয়া মনে করো অভিনয় করার সাথে যদি কোনো জিনিস থাকে, তইলে করা যায়। আর এভাবে কিভাবে করা যাইব? এইভাবে করা যায় না।
আপনি তো একজন টিকটকার এবং কি নাটক করার লাগি খুব ব্যস্ত মানুষ, তো একটা কান্দন একটা দেখাইন না আমরারে, কান্দনের একটা অভিনয়।
আই রে বাবা রে।
আসসালামু আলাইকুম। আপনারার গাড়ি কোন জায়গায় যার আজকে ঈদর দিন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ কোন জায়গা? ও জায়গা, ময়মনসিংহ কেন নাম?
জি, জি, ময়মনসিংহ শহরে।
তো ময়মনসিংহ কিতা প্রত্যেক বছর আপনারা ঈদর সময় সার্ভিস দেন নি?
জি, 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 জি।
আর যত কিতা, আপনারা কাউন্টারের পরিচয়টা দেখতে চাই।
বিশাল পরিবহন।
বিশাল পরিবহন।
জি।
গাড়ি কতটা আছে আপনার?
আমাদের গাড়ি আছে বর্তমানে দুইটা।
দুইটা। জি। তো দুইটা দিয়েও এক কাউন্টার চলে?
জি, জি, জি।
আপ ডাউন করে দুইটা।
জি, জি, জি।
ময়মনসিংহ ভাড়া কত?
ভাড়া হইল 700 টাকা রাখি আমরা।
700 টাকা।
জি।
তো আজকে তো ঈদর একটা দিন।
জি।
আপনি এই যে মানে মানুষের সেবা কররা।
জি।
আর দেশবাসী আল্লাহরে ঈদ উপলক্ষে কোনটা জানাইতেন?
ঈদের শুভেচ্ছা জানাইমু দেশবাসীরে।
আজকে ঈদর দিন তাহলে দেশবাসীরে এই ঈদর শুভেচ্ছা জানাইলা।
জি, জি।
ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ আপনারেও।
আসসালামু আলাইকুম। আপনারা আজকে কোন জায়গাত সার্ভিস দিরা?
আমরা সিলেট থাকি রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ, নেত্রকোনা।
আজকে ঈদর দিন প্যাসেঞ্জার অর নি তে?
সকালে হইছে না, বিকালে দেখি রাত্রে হইব, তেমন একটা বেশি নাই আর কি, মোটামুটি।
বিকালে হইব। আর সারাদিন থাকবা না কিতা, রাইত কয়টা পর্যন্ত আপনি থাকবা?
আমরা 8:30 পর্যন্ত আছি।
লাস্ট ট্রিপ কত?
লাস্ট ট্রিপ 9টা।
তো আপনার কাউন্টারের নাম কিতা?
সাগরিকা পরিবহন।
সাগরিকা পরিবহন।
জি।
কোন জায়গাত যায়?
দিনাজপুর যায়, কুড়িগ্রাম যায়, বরিশাল, নোয়াখালী, ময়মনসিংহ।
আপনারা কাউন্টারো গাড়ি কয়টা?
অনেকটাই আছে, বিভিন্ন রুটে আছে তো, বরিশালও আছে।
আজকে ঈদর দিন যেন আপনি মানুষের সেবা দিরা, আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে।
ভালো লাগে।
সারা বছর তো দিতে চায়।
প্যাসেঞ্জার কিতা আজকে পুরাপুরি হইব?
না, তেমন বেশি না, টুকটাক আর কি।
টুকটাক হইব।
টুকটাক হইব।
টুকটাক হইলেও মানুষের পৌঁছাইয়া নিয়া দিবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, যে আজকে ঈদ উপলক্ষে দেশবাসীরে কোনটা কউক্কা চাই?
ঈদের শুভেচ্ছা জানাইলাম, ঈদ মুবারক।
ধন্যবাদ আপনারে।
ভাই।
গাড়ি কোন জায়গায় যার বা?
ঢাকা ভাই, ঢাকা।
ঢাকা, তা আজকে ঈদর দিনও যাননি?
ঈদর দিন পেটর অভাব ভাই, কিতা করবো, যাইতে হইব, কিচ্ছু করার নাই।
ও, আচ্ছা, আচ্ছা। তে আজকে ঈদর দিনও যাইরা যেন মানুষের সেবা দিরা, আপনার কাছে কেমন লাগে?
বুঝছেন নি? আমরা তো কর্ম হিসাবে মানিয়ে নিতে পারি।
ভালো লাগে তো। যাত্রী পুরা হইছে?
না ভাই, যাত্রী নাই।
যাত্রী নাই।
ও, আমরা উস্তাদ হলো কথা কই না, ও তো উস্তাদ। এরপরে মেম্বার সাহেব।
আজকে কিতা, মানে, ঈদর দিনও সার্ভিস দিরা, আপনার কাছে কেমন লাগে?
জি, অনেক অনেক ভালো লাগে। আমরা কি করবো, আমরা গরিব মানুষ, আমরা তো সার্ভিস দিলাম, মানে পেটর জ্বালা আমরা চালাইতেছি, চালাইলাম এই পর্যন্ত আর কি।
এখন আইবা কোন সময়?
আমরা তো আবার কালকা সকালে ঘুরিয়ে আইব।
কাল সকালে ঘুরে আইবা।
জি, জি।
পরিচয়টা?
আমার পরিচয়, আমি মিতালির ড্রাইভার।
ড্রাইভার?
জি।
তো মিতালি ছাড়িয়া যাইরা মানে?
জি, জি, মিতালি ছাড়িয়া যাইরাম।
পুরা হইছে নি?
প্যাসেঞ্জার পুরা হইছে না, খালি রইছে।
ও, তা রাস্তাতে পুরা হইব নি?
রাস্তাত হইব, রাস্তাত হইব। ওই যে গরুর পুতলা পাতলা এই সেই। আচ্ছা, যাইব।
মা টিভির পক্ষ থেকে আপনারা ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
ইনো ঈদর দিন আপনি কিতা মিতালি স্টাফ নি না?
জি, আমি আছিলাম বড় গাড়ির স্টাফ, এখন মিতালি স্টাফর লগে একটু তারা পরিদর্শন করাত আইছি।
আচ্ছা, আচ্ছা। আজকে ঈদ কাটাইরা তারার লগে?
জি, খুব সুন্দর ঈদ কাটাই।
ভালা লাগে নি আপনার?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
আর আপনার পরিচয়টা?
আমার পরিচয় হইল গিয়া, আমি একজন ড্রাইভার, আর বর্তমানে আছি সাধারণ শ্রমিকের লগে মিশিয়া।
মিশিয়া আছে।
জি।
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি হইলে গিয়া বর্তমানে সিলেট, আর পরে হইলে গোলাপগঞ্জ থানা।
বাড়িত ফ্যামিলিত কে কে আছেন?
আছেন, আব্বা আম্মা সকলেও আছে।
আর বিয়া শাদী করছেন?
জি, করছি, আমার এক
বউ আছে, হালিও আছে।
এক ফুয়া।
জি, আল্লাহর মাল।
তো দেশবাসীর এই ঈদর শুভেচ্ছা কোনটা জানাইতা?
জি, অবশ্যই জানাইমু।
আচ্ছা, জানাই।
আমি যেলা ঈদ শুভেচ্ছা মানষে আমারে জানার, আমিও দেশবাসীরে জানাইলাম ঈদ মোবারক।
মা টিভির পক্ষ থেকে আপনার ঈদ মোবারক এবং শুভেচ্ছা।
জি, জি।
ঈদ মোবারক এবং ধন্যবাদ আপনাকে।
আপনারও ঈদ মোবারক এবং ধন্যবাদ। Thank you.
Sylhet bus terminal তনে বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টে গাড়িগুলা আপনারা অবশ্যই যাওয়া আসা করেন এবং যান। এই যে একটা বিশাল একটা যে বাস টার্মিনাল, এত সুন্দর একটা বাস টার্মিনাল, টার্মিনালের যাত্রীর কোনো ধরনের সমস্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি র‍্যাবের ক্যাম্প আছে, আরো কিছুদিন থাকবে। এই ক্যাম্পের উদ্দেশ্যটা হলো, যদি কেউ বা কারা কোনো বিপদে পড়ে, বিপদে পড়ে যদি বলে যে আমার এই সমস্যা, দ্রুত তো আমাদের র‍্যাব কর্তৃপক্ষ যে বাহিনী যারা আছেন আমাদের দেশের কাজ করতেছেন দেশের, তখন তারা দ্রুতভাবে এইটা সমাধান করে দেন। এবং এছাড়াও অভিযোগ নিয়ে আসে সাথে সাথে এইটা দেখার জন্য এবং কি দেশবাসীর কোনো ধরনের যাতে সমস্যা না হয় তার কারণে এই যে আজকে এখানে একটি র‍্যাবের ক্যাম্প দেওয়া হচ্ছে সিলেট বাস টার্মিনাল, যাতে কারো অসুবিধা না হয়। কারো যদি কোনো গাড়ির টিকিট নিয়ে কোনো যায় ঝামেলা হয়, আপনারা এখানে এসে বিচার প্রার্থী হতে পারেন, অর্থাৎ আপনারা দ্রুত সমাধান করে দেওয়া হবে। তো যাই হোক, আরো কিছুদিন আপনারা পাবেন। এই ক্যাম্পের কারণে হয়তো কোনো ধরনের টার্মিনালে জালিয়াতি, কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, কোনো ধরনের অপহরণ, গায়ে ধাক্কা, অনেক কিছু তনে আপনারা বিরত পাচ্ছেন এই ক্যাম্পের কারণে। তাই তাছাড়াও আপনারা দেখতে পারছেন টার্মিনালে অনেক নেতাকর্মী অকল আছেন। তো নেতাকর্মী অকলেও তারা খুব খুশি হয়েছেন যে একটা ক্যাম্প থাকার কারণে। সবাই আশা করে একটা প্রতারণার শিকার হই, তাহলে আমার একটা বিচারের জায়গা আছে। আপনারা দেখতে পারছেন যে এখানে যে সরকারি কর্মকর্তা অকল আছেন, তারা আজ ঈদের দিনও সব কিছু ছেড়ে আত্মীয় স্বজন, ভাই বোন, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চাকে চেষ্টা করতেছেন এই দেশ সুখী থাকুক, শান্তিতে থাকুক, সবাই সুকামনা চান। এর কারণে আজকে এই যে আমাদের দেশের র‍্যাব বাহিনী, ওরা এখানে ক্যাম্প দিয়ে সবার সেবার জন্য, সহযোগিতার জন্য, কারো যাতে অসুবিধা না হয় তার কারণে আজ সহযোগিতা পাইছি। তো ধন্যবাদ সবাইকে। আজকে সিলেট বাস টার্মিনালের আপনারা দেখলেন আজকে ঈদের দিন একটা সবর সহযোগিতার জন্য আমাদের ভাইয়াইন বসে আছেন, তারা সব সময় আপনারা সেবা দেওয়ার জন্য দেখলা তো আপনারা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মা টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে টার্মিনাল দেখাইয়া বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনারা দেখরা সিলেট কিং ব্রিজের নিচে যে মাংসগুলা, মাংসর যে দাম চলে, ব্যাপারে আপনারা দেখরা যে মাংস অনেকে তুবাইয়া নিয়া এনো বেচা কিনা অর এবং দেখা যার মাংস, মাংস, মাংস।
আমরা কিতা মূলো লসো পড়ি গেছি নি, মাংস টিংস বেশি কিনা কিতা একবারে মূলা কমি গেছে, চামড়া উমড়ার দাম নাই, আমরা কিতা কষাই কিতা ভাত খাইতাম না।
মাংস কিনা রে ভাই, ও না আইছি মাংস কিনাত আইছি রে ভাই, রাস্তা। ওগুন দেখো ভাই, খাড়া। আচ্ছা, খাড়া, খাড়া, একটা মিনিট ভাই।
সমস্যা আছে? মাংস কিনো না, একটা বেলে খেয়াল রাখ। মাংস তুলে আস্তে আস্তে।
তো যারা গরু কাটছে তারা নিয়া মাংস বেচার চেষ্টা করে। তো আপনারা দেখরা মাংস।
জনগণের।
মাংস কত করে লইরা আপনি? মাংস কত করে কিনরা?
মাংস তো, মাংসর রেট বেশি করি লিছে তারা এখন। মাংস তো তারা দোকানে দোকানে গরিবে খাওয়ার লাগে, এখন তারা তো মনে করেন এর চেয়ে বেশি বাড়াই লিছে। কসাই দোকানে থেকে তারা বেশি দামে বেচে। হয়, হয়। এখন তো মনে করো।
তো আপনারা দেখরা মাংস বলেন, মাংসর কিনার যে সমর্থন তনে বেশি দাম চাইলেরা তারা মাংস। মাংস বেচা কিনা চলের, এর আপনারা দেখরা তো মাংসর দাম মনে হয় বেশি চাওয়া অই যার। মাংস যে বেচা কিনা অর এবং মাংস কিনরা মানষে, তো এনো কল্লাও আছে, আর আবার অনেকে কল্লার মাংস কিনতা পাররা। তো অনেকে আমরারে কইয়া দিছইন যে ইনো মাংসর দাম বেশি লওয়া অই যার, তারার উপরে জুলুম অই যার, যারা মাংস কিনাত আইছইন, তারার লগে আমরা মাতিছি, তারা কইরা যে মাংস কিনার বেশি জুলুম অই যার।
মাংস অবস্থা কিতা?
মাংসর অবস্থা, ও তো মানষে দেখো গা, গরিব গুরা খাইতো করি মানষে দেয় আপনার, কিন্তু তারা লইয়া ইয়া ওই যে ব্যবসা করে, ওই যে মাংস বেচাবেচি করে, এটা কিন্তু ঠিক না। মানষে দিলেও খাইবার লাগি, কত কষ্ট করিয়া আনলা খাইবার লাগি, আনিয়া দেখা যায় তুমি তাইন বেচাত লাগি যাও, এটা তো ঠিক না, বুঝছইন নি? মানষে দিব নি মাংস? 2 দিন বাদে তো মানষে পাঠিয়া দিত না মাংস আমরারে, বুঝছইন নি? এই মাংসটা দেওয়া হয় না, এই তারার কারণে ওখানে মানষে এক টুমা দুই টুমা মাংস দেয়, ঠিক আছে নি বাচ্চা?
শাহজাহান ভাইরে ধন্যবাদ।
হয় তো।
মা টিভি চ্যানেলরে ধন্যবাদ।
আপনি ভালা আছইন নি?
জি, আছি আলহামদুলিল্লাহ ভালা।
তো
মা টিভিকে অনেক ধন্যবাদ।
ওই যে আপনার ওই যে সামনে পুলর মুখ, যে ধরনের মাংস অতিরিক্ত দামে বেচা অর, 1 কেজি, 2 কেজি, তা তো 5000, 10,000 টাকা বেশি লাগে।
ও, এটা আসলে তো ঠিক না, এরকম অতিরিক্ত দাম নেওয়ার জন্য। এটা তো কুরবানির মাংস, এটা আমাদের একটা শিন্নি, এগুলো তো একটা জুলুম হয়ে যায় সাধারণ গরিব মানুষের জন্য। এগুলো তো ঠিক না, অতিরিক্ত রেট নেওয়ার জন্য।
তো ভাই, আপনার নামটা কিতা একটু কউক্কা চাই?
মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক ভাই, আপনি বর্তমানে কোন জায়গাত আছেন?
বর্তমানে আছি আমরা কিং ব্রিজের সামনে।
কিতার লাগি আইছলা ভাই?
আইলাম ভাই, দেখলাম যে মাংস বিক্রি অর যে, ওগুলা দেখার লাগি।
মাংস বিক্রিটা কিতা কম না বেশি অর?
মোটামুটি বাজারজাত ভালাউ আছে। বাজার মূল্য যারা গরিব কষ্ট করি আনে, এরা একটু দাম ভালাউ পার, আলহামদুলিল্লাহ দেখলাম।
ব্যবসার অবস্থা কিতা?
জি, আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালা আছে। জি, আবার দেশবাসীকে সবাইকে ঈদ মোবারক, সাথে শুভেচ্ছা রইল আমরার ডক্টর ইউনূস সাহেবরে আপনারা রাখার লাগি ব্যবস্থা করবা, তানে অন্তত 5 বছর আমরা বাংলাদেশের মাটিত চাই। তাইন আমরার বাংলাদেশের লাগি গর্ব। তানে আমরা চাই আপনার মাধ্যমে আমরা এটা সম্প্রচার দেশের পাবলিকরে করা হোক। ওটা কইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
ঠিক আছে, আমি ভালো আছি। কি অবস্থা এখানে? মাংস?
মাংসগুলা যে বিক্রি করে, এই বিষয়ে কিছু কউক্কা, যে একটা তো শিন্নির মাংস, হ্যাঁ। এতগুলা দাম নেয় কেন?
আচ্ছা, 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 ঠিক আছে, এগুলি তদন্ত করেন, তদন্ত করে এগুলি খোঁজখবর নেন কি অবস্থা।
আমি তো সবসময়